গাজায় যুদ্ধাপরাধের দায়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার বেশ কয়েকজন শীর্ষ কর্মকর্তার বিরুদ্ধে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট আইসিসি গ্রেফতারি পরোয়ানা জারি করতে যাচ্ছে। এমন একটি খবর আজ রোববার ইসরায়েলের পত্রপত্রিকা বিভিন্ন মিডিয়ায় ব্যাপকভাবে আলোচিত হয়েছে। খবরগুলোতে বলা হয়েছে, ইসরায়েলি প্রাইম মিনিস্টার এই গ্রেফতারি পরোয়ানা ঠেকানোর জন্যে জোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং এই নিয়ে তিনি যথেষ্ট চাপের মধ্যে আছেন। শেষ পর্যন্ত এই গ্রেফতারি পরোয়ানাটি জারি হবে কি হবে না কিংবা এটি কি অবস্থায় আছে সেই ব্যাপারে সুনির্দিষ্টভাবে কোনো মিডিয়াতে সেই অর্থে তথ্য প্রকাশিত না হলেও ইসরায়েলের প্রায় অনেকগুলো পত্রিকাতে আজ এটি সংবাদ শিরোনাম হয়েছে। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক টাইমস এবং ওয়াল স্ট্রিট জার্নালও এই বিষয় নিয়ে খবর প্রকাশ করেছে এবং সবকটি খবরেই বলা হয়েছে যে আইসিসি গাজায় ইসরায়েলি যুদ্ধাপরাধ এবং মানবাধিকার লঙ্ঘনের বিষয় নিয়ে যে তদন্ত শুরু করেছিল সেই তদন্তের ধারাবাহিকতায় তারা এখন ওয়ারেন্ট ইস্যু গ্রেফতারি পরোয়ানা জারি করার প্রস্তুতি নিচ্ছে এবং সেই খবরটি ইতিমধ্যে ইসরায়েলি সরকার জেনে গেছে এবং জেনে যাওয়ার পরিপ্রেক্ষিতে তারা এটি নিয়ে তৎপর হয়েছেন। এবং ইসরায়েলি পত্রপত্রিকার খবরগুলোতে বলা হচ্ছে, বেঞ্জামিন নেতানিয়াহু প্রায় প্রতিদিনই অসংখ্যবার ইউএস বাইডেন প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে টেলিফোনে কথা বলছেন যাতে এই গ্রেফতারি পরোয়ানা ঠেকিয়ে দেওয়া যায়। Israeli prime minister Benjamin Netanyahu ছাড়াও তার ডিফেন্স মিনিস্টার এবং ইসরায়েলি ডিফেন্স বাহিনীর প্রধান, এই দুজনের নামও আছে যে যাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা তৈরি করা হচ্ছে বলে ইসরায়েলি মিডিয়া খবর দিচ্ছে। আজ রোববার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন টেলিফোনে বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে কথা বলেছেন। তবে হোয়াইট হাউস থেকে এই আলাপ টেলিফোন সংলাপের বিষয়ে যে তথ্য, যে বিবৃতি প্রচার করা হয়েছে সেখানে অবশ্য সম্ভাব্য ওয়ারেন্ট অ্যারেস্ট নিয়ে অ্যারেস্ট ওয়ারেন্ট নিয়ে কোনো আলাপ আলোচনা হয়েছে এমন কোনো তথ্য সেখানে উল্লেখ করা হয়নি। বরং সেখানে বলা হয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ইসরায়েলের যুদ্ধবিরোধী যে বিক্ষোভ এবং অচল অবস্থা তৈরি হয়েছে এবং ইসরায়েল এবং গাজার মধ্যকার একটি যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে যে বিকল্প আলাপ আলোচনা চলছে সেই বিষয় নিয়ে জো বাইডেন কথা বলেছেন, এমন তথ্যই হোয়াইট হাউসের আনুষ্ঠানিক বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। মার্কিন মিডিয়াগুলো যে খবর দেয়া দিয়েছে সেই খবরেও এইসব বিষয়ে বলা হয়েছে, কিন্তু কোথাও এই বিষয়টি উল্লেখ করা হয়নি যে সম্ভাব্য গ্রেফতারি পরোয়ানা নিয়ে জো বাইডেন এবং ইসরায়েলের প্রাইম মিনিস্টার বেঞ্জামিন নেতানিয়াহু কথা বলেছেন। তবে ইসরায়েলি মিডিয়াগুলো বলছে যে ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট এবং জো বাইডেনের অ্যাডমিনিস্ট্রেশন তারা সক্রিয়ভাবে সক্রিয় হয়ে উঠেছে যাতে আইসিসির এই গ্রেফতারি পরোয়ানাটি আগে থেকেই ঠেকিয়ে দেওয়া যায়। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে যে রোম স্ট্যাটিউটের ভিত্তিতে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল, ইসরায়েল সেখানে স্বাক্ষর করেনি, মার্কিন যুক্তরাষ্ট্র সেখানে স্বাক্ষর স্বাক্ষর করেনি। কিন্তু রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে যখন ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট গ্রেফতারি পরোয়ানা জারি করেছিল, তখন জো বাইডেন সেটিকে সমর্থন করেছেন এবং সেটিকে অভিনন্দন জানিয়েছেন। কিন্তু ইসরায়েলের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কোনো ধরনের গ্রেফতারি পরোয়ানা কিংবা আইসিসি কোনো ধরনের ব্যবস্থা, সেটি আবার বাইডেন প্রশাসন সমর্থন করছে না। আইসিসি যখন ওয়ার ক্রাইমের ব্যাপারে ওয়ার ক্রাইমের অভিযোগে ইসরায়েলি প্রাইম মিনিস্টার এবং ইসরায়েল অ্যাডমিনিস্ট্রেশনের বিরুদ্ধে তদন্ত শুরু করে, তখন বাইডেন প্রশাসন প্রকাশ্যেই সেটির বিরোধিতা করেছে এবং অ্যান্টনি ব্লিংকেন স্পষ্টতই বিবৃতি দিয়ে সেই সময় বলেছিলেন যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের এই ব্যাপারে কোনো এখতিয়ার নাই। যাই হোক, শেষ পর্যন্ত আমাদেরকে আরও কিছুটা দিন অপেক্ষা করতে হবে যে তারা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট শেষ পর্যন্ত ইসরায়েলি শীর্ষ নেতাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে কিনা। বাট ওয়াল স্ট্রিট জার্নালের সম্পাদকীয়তে অবশ্য মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউনাইটেড কিংডম, যুক্তরাজ্য সহ পশ্চিমা দেশগুলোকে সতর্ক করে দিয়ে বলা হয়েছে যে যদি শেষ পর্যন্ত ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট এই ওয়ারেন্ট ইস্যু করে, ইসরায়েলের বিরুদ্ধে গ্রেপ্তার, নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে, তাহলে সেটি মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য তথা অন্যান্য পশ্চিমা দেশ যারা ইসরায়েলদেরকে সমর্থন করছে তাদের জন্য সেটি একটি চপেটাঘাত হয়ে দেখা দেবে। কেননা ইসরায়েলের ভূমিকাটিকে যদি যুদ্ধাপরাধ হিসাবে সেখানে আইনি আওতায় নিয়ে আসা হয়, তাহলে ইসরায়েলকে সমর্থনকারী বাকি দেশগুলোর ভূমিকাও সেই জায়গায় যুদ্ধাপরাধের দায়ে অভিযোগ অভিযুক্তের কাঠগড়ায় তাদের বিরুদ্ধে তারাও অভিযোগ অভিযোগের কাঠগড়ায় দাঁড়িয়ে পড়েন, ফলে তারাও সেখানে আসামি হয়ে যান। এবং এইসব বিষয় বিবেচনায় মার্কিন যুক্তরাষ্ট্র বাইডেন প্রশাসন জোরালোভাবে চেষ্টা করছে যেন আইসিসির এই warrant issue, arrest warrant issue করার প্রক্রিয়াটি আগেভাগেই থামিয়ে দেওয়া যায়। যাক, মার্কিন এবং ইসরায়েলি মিডিয়াগুলো বলছে যে এই সপ্তাহের মধ্যেই এই ব্যাপারে আইসিসির ঘোষণা আসতে পারে। আমরা অপেক্ষা থাকলাম শেষ পর্যন্ত কি দাঁড়ায়। আন্তর্জাতিক রাজনীতির এই নতুন ডেভেলপমেন্টটি নিঃসন্দেহে একটি ইন্টারেস্টিং ডেভেলপমেন্ট। দর্শক, ভালো থাকবেন সবাই।